পেটে ও কোমরে দিন দিন চর্বি বেড়ে যাচ্ছে, কিভাবে কমাবো? আমি তো বেশ কিছু নিয়মকানুনও মেনে চলছি, কিন্তু আমার তো এই পেটে বা কোমরে চর্বি কমছে না। এখন করণীয় কি, কি করলে কমবে? আমি একটি ভুল বা একটি অভ্যাস আপনার মধ্যে রয়েছে বা একটি বিষয়ের মধ্যে আপনি আবদ্ধ রয়েছেন, যার কারণে আপনার পেটে আর কোমরে চর্বি বেড়ে যাচ্ছে। সেই বিষয়টা জানার আগে আরও কিছু বিষয় আমরা জেনে নিব, যা আমাদের সকল মানুষেরই জন্য জানা জরুরি। আমাদের পেট বা কোমরের চর্বি বেড়ে যাওয়ার অন্যতম কারণই হচ্ছে আমাদের শরীরে হরমোন লেভেলটা ঠিক নেই। যে কোনো ব্যক্তির যে কোনো হরমোনের কারণে এটা হতে পারে। অনেকের থাইরয়েড হরমোনের সমস্যা হতে পারে, ছেলে বা মেয়ের উভয়েরই বিশেষ হরমোনের সমস্যা হতে পারে। পাশাপাশি আমাদের শরীরে আরও নানাবিধ হরমোন রয়েছে, এই হরমোনগুলোর ইমব্যালেন্স করলে আমাদের এই সমস্যা দেখা দিতে পারে। রিসেন্টলি আপনি বসে থেকে কাজ করতে শুরু করেছেন, বিশেষ করে অনেক গার্মেন্টস শ্রমিকরা বা কর্পোরেট অফিসিয়াল ব্যক্তিরা, আপনারা যারা বসে থেকে কাজ করেন এদেরও পেট বা কোমরে চর্বি বেড়ে যেতে পারে। এছাড়াও কিন্তু অনেকের দেখা যাচ্ছে খাদ্যাভ্যাসের দিকে নজর নেই, প্রচুর পরিমাণে খাবার গ্রহণ করছেন, কোনো রকমের ডায়েট মেনে চলছেন না, কোনো রকমের ব্যায়াম করছেন না, তাদেরও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে আজকের যে মূল বিষয় সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে স্ট্রেস বা বিষণ্ণতায় থাকলে, মানসিক ডিপ্রেশনে থাকলে, আর এইটা যদি আপনার নিয়মিত কিছুদিন থেকে যান, 2-4 দিনের জন্য হঠাৎ করে কোনো ডিপ্রেশন জীবনে কোনো কারণে আসতে পারে, এটা একটা ব্যাপার। কিন্তু কোনো একটা বিষয় নিয়ে আপনি দীর্ঘদিন ডিপ্রেশনে আছেন, বিষণ্ণতায় আছেন, হতাশায় আছেন, সে সকল ব্যক্তিদের কিন্তু পেটে এবং কোমরে চর্বি বেড়ে যেতে পারে। সুতরাং কেন বেড়ে যেতে পারে এটার ব্যাখ্যা দেওয়া যাবে না, ভিডিওতে অনেক বড় হয়ে যাবে। সুতরাং আপনারা জেনে রাখুন যে আপনার স্ট্রেস, বিষণ্ণতা, হতাশা থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে সঠিকভাবে জীবনযাপন, সঠিকভাবে ঘুমাইতে হবে, সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করতে হবে, তাহলে আপনার মধ্যে পরিবর্তন চলে আসবে। ধন্যবাদ সবাইকে।